যদি এই মুহূর্তেও তোমার চোখের সামনে দিয়ে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তা তোমার অন্তরকে জাগ্রত করার জন্য প্রবাহিত হয়, তাহলে এটি হবে একটি লক্ষণ, তুমি যে পরিবর্তন আনতে যাচ্ছ তার একটি চিহ্ন। আজ রাতে তুমি আগের চেয়েও বেশি আমার উপস্থিতি অনুভব করবে। এটা আমার কথার মাধ্যমে হতে পারে, কোনো শব্দ বা শব্দ, তোমার আত্মায় আলোড়ন, অথবা হয়তো তোমার চারপাশে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। আমার প্রিয়, সতর্ক থেকো, কারণ আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। আজ তুমি যা অনুভব করবে তা তোমার চোখ খুলে দেবে সেই সত্য জিনিসগুলির জন্য যা তুমি আগে কখনো দেখেনি। এটি তোমার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং ভবিষ্যতের জন্য তোমার হৃদয়কে প্রস্তুত করবে। আমার প্রিয়, অপেক্ষার এই মরশুমে তুমি অনেক কষ্ট ভোগ করেছ। আমি তোমার প্রতিটি গোপন অশ্রু দেখেছি যা তুমি গোপনে ফেলেছ। তোমার মুখ থেকে বেরিয়ে আসা প্রতিটি প্রার্থনা এবং যার উত্তর তুমি দাওনি। আমি তোমার ক্লান্তি, তোমার আকুলতা, কখন এবং কেন সম্পর্কে তোমার প্রশ্ন অনুভব করেছি প্রভু। কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে যে আমি ঈশ্বর, যিনি তোমার প্রতিটি ব্যথা বৃথা যেতে দেন না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি ধৈর্য, প্রতিটি অপ্রত্যাশিত প্রার্থনা প্রত্যাখ্যান নয়, বরং একটি ঐশ্বরিক প্রস্তুতি। আমি তোমাকে পরিমার্জিত করছি, তোমাকে গঠন করছি। আমি তোমাকে সেই পাত্রে ঢালাই করছিলাম যা আমি আমার আশীর্বাদে পূর্ণ করতে যাচ্ছি। তুমি অপেক্ষার ঋতু থেকে বেরিয়ে আসতে চলেছে এবং তুমি যখন করবে তখন যে পছন্দগুলি তোমাকে আবদ্ধ করেছিল তা ভেঙে যাবে। তোমার কানে যে সন্দেহগুলি ফিসফিস করে তা নীরব হয়ে যাবে। তোমার হৃদয়কে ঘিরে থাকা ভয় আমার ভালোবাসার আগুনে পুড়ে যাবে। আজ রাতে তোমার ঘরের পরিবেশ বদলে যাবে। মনোযোগ দিয়ে শুনো। তুমি এত গভীর শান্তি অনুভব করবে যে তোমার চোখে জল আসবে। এটা হয়তো এমন একটি আলোড়ন হবে যা তোমাকে ভেতর থেকে নাড়া দেবে। এটা তোমার কাছে আমার নিশ্চিতকরণ, আমার প্রিয়তমা, যে তোমার সময় এসেছে। আমি জানি তুমি অনুভব করেছ যে তোমাকে পরীক্ষা করা হচ্ছে, যেন পৃথিবীর ভার তোমার উপর পড়েছে। শত্রু তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করেছে যে তোমাকে ভুলে যাওয়া হয়েছে। কিন্তু আমি চাই তুমি জানো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। আমি আগুনে তোমার সাথে ছিলাম। আমি সাদ্রাক এবং কেয়ের সাথে ছিলাম। আমি সিংহের গর্তে তোমার সাথে ছিলাম, যেমন আমি ড্যানিয়েলের সাথে ছিলাম। এবং আমি আজ তোমার সাথে আছি যাতে তোমাকে আমার প্রতিশ্রুতির পূর্ণ বাস্তবায়নে নিয়ে যেতে পারি। আমি প্রস্তুত। আজ রাতটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক অ্যাপয়েন্টমেন্ট এবং এই অলৌকিক ঘটনাটি ঘটলে আমি চাই তুমি একটি কথা মনে রাখো। তুমি একা নও। যে মুহূর্তগুলো তুমি বিভ্রান্ত বা ভয় পাও, আমি তাদের বাঁচিয়ে রাখছি। তোমার জন্য আমার পরিকল্পনা অনেক বড়, আমার প্রিয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তা তোমার কাছে পৌঁছায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে আজ রাতে তোমার ঘরে যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তার জন্য তুমি কি প্রস্তুত।
আমি জানি তুমি ভাবছ এই ঘটনাটি কি হবে এবং আমি কি এর জন্য প্রস্তুত, কিন্তু আমি তোমাকে বলতে চাই আমার প্রিয়, তোমার জীবনে যা কিছু ঘটবে তা হয় তোমাকে প্রস্তুত করার জন্য, নাকি তুমি ইতিমধ্যেই কিছুর জন্য প্রস্তুত। আর এই ঘটনাটি তোমাকে আগামী বছরের জন্য প্রস্তুত করার জন্য যা এখন খুব কাছে। তাই মনোযোগ দিয়ে শোন আমার প্রিয় সন্তানরা, তুমি এখন সেই সময়টা ছেড়ে যাবে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, তুমি এখন সেই সময়টা ছেড়ে যাবে না। তোমার ঘর, তোমার পরিবার, তোমার শহর ছাড়বে না, কিন্তু তুমি অপেক্ষার কিছু ঋতু ছেড়ে যাবে। শব্দ, সেই পরীক্ষা। আমার প্রিয়, তোমার জন্য আমি যে ঋতু নির্ধারণ করেছি তাতে পা রাখার সময় এসেছে। আমার প্রতিশ্রুতি পূরণের ঋতু, উদ্দেশ্য এবং সাফল্যের ঋতু। কিন্তু তুমি এই নতুন ঋতুকে আলিঙ্গন করার আগে আজ রাতে এমন একটি পরিবর্তন ঘটতে চলেছে যা তোমার হৃদয়ের কক্ষে প্রতিধ্বনিত হবে। আমি জানি এই চিন্তা তোমার চোখকে উজ্জ্বল করে তুলবে এবং হয়তো ভয় পাবে। তোমার ভেতরে প্রবেশ করার চেষ্টা করব, কিন্তু আমার প্রিয়, চিন্তা করো না, কারণ আমি তোমার নিঃশ্বাসের চেয়েও কাছে আছি। আমি তোমার প্রতিটি মুহূর্ত দেখছি। এই অলৌকিক ঘটনা তোমার কল্পনার চেয়ে বেশি ক্ষতি করার জন্য নয়, যা এখন তোমার কাছে মর্মান্তিক মনে হচ্ছে, শীঘ্রই আমার শক্তি এবং বিশ্বস্ততার জন্য আশীর্বাদ এবং প্রমাণ হয়ে উঠবে। আমার প্রিয়, যখন তুমি পরীক্ষার ঋতু থেকে বেরিয়ে আসতে যাচ্ছ, জেনে রেখো যে এই ঋতু তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য ছিল। তুমি যে বোঝা বহন করেছ তা শাস্তি ছিল না, বরং একটি প্রস্তুতি ছিল। তোমার চোখের জল ফেলে আমি তোমার হৃদয়ে অনেক আগে বপন করেছিলাম, সেই বীজগুলিকে জল দিচ্ছিল এবং এখন সেই বীজগুলি ফল ধরতে চলেছে। তুমি এখন এমন এক ঋতুতে প্রবেশ করতে যাচ্ছ যেখানে আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে এবং আমার গৌরব তোমার মধ্য দিয়ে জ্বলে উঠবে। আমার সন্তান, তুমি এগিয়ে যাওয়ার আগে তুমি নিচে কিছু পণ্য খুঁজে পাবে। প্রিয়, আমি তোমাকে বলতে চাই যে তুমি মূল্যবান, তুমি গভীরভাবে ভালোবাসা পাও। এই পৃথিবী হয়তো তোমার যাত্রা পুরোপুরি বুঝতে পারবে না, কিছু লোক তোমাকে অপমানও করতে পারে, কিন্তু আমি সবসময় তোমাকে দেখি তুমি আসলে কে। তুমি আমার প্রিয় সন্তান, ঠিক যেমন আমি তোমাকে আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম। তাই এই নতুন শুরুটি পড়ুন। আমি আজ রাতে তোমার সাথে আছি। এই ঘটনাগুলি কেবল তোমাকে তোমার শক্তি দেখাবে না, বরং তোমার সঙ্গীদেরও অবাক করবে। আমার প্রতি তাদের বিশ্বাসও এই সময়ে প্রকাশিত হবে এবং এটি আমার আশীর্বাদের প্রমাণ হবে। যখন তুমি সেই দিনের জন্য প্রস্তুত থাকবে, মনে রেখো তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে এখন কখনো একা ছাড়ব না। প্রিয়, এই সময় যখন সবকিছু বদলে যাবে, প্রিয়, তুমি কি প্রস্তুত? প্রিয়, এটা কোনো সাধারণ সময় নয়। এই মুহূর্ত যখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, যখন তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখতে চলেছে, এই সময় যখন তুমি সেই দিনের জন্য অপেক্ষা করছো, তুমি এক নয়তম ঋতু ছেড়ে আশীর্বাদ এবং সমৃদ্ধির ঋতুতে প্রবেশ করবে যা আমি তোমার জন্য নির্ধারিত করেছি। আমার প্রিয় সন্তান, তুমি অনেক সংগ্রাম করেছ। আমার প্রিয় সন্তান, তুমি এমন কষ্ট সহ্য করেছ যা খুব কম মানুষই মোকাবেলা করতে পারে। তুমি নিজেকে বারবার এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছ, প্রভু, এর কি কখনো শেষ হবে?
তোমার হৃদয় থেকে তুমি আমার কাছে যে প্রতিটি প্রার্থনা পাঠিয়েছিলে, আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছি। তুমি অনেক রাত একা কাটিয়েছ যখন তোমার চারপাশে কিছুই ঘটছিল না। কিন্তু আজ রাতে আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সমস্ত প্রচেষ্টা বৃথা যায়নি। আমি তোমার সাথে আছি এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে আমি আদেশ করছি। আজ রাতে ঘটতে যাওয়া এই অলৌকিক ঘটনাটি তোমার হৃদয়কে একটি নতুন আশায় ভরিয়ে দেবে। যে বন্ধনগুলো তোমাকে বেঁধে রেখেছিল সেগুলো আজ ভেঙে যাচ্ছে। তোমার মনে যে ভয় এবং সন্দেহ শিকড় গেড়েছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে। তুমি অনুভব করবে যে আমার শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। তোমার সংগ্রামের সময় যে বিশ্বাস এবং ধৈর্য গড়ে উঠেছিল তা এখন তোমাকে সাহায্য করবে। তুমি সেই সময় ছেড়ে চলে যাবে যা তোমাকে ক্রমাগত পিছনে টেনে নিয়ে যেত, যখন তুমি সবসময় নিজেকে জিজ্ঞাসা করত যে আমি কি এগিয়ে যাওয়ার সুযোগ পাব। সেই সময় এখন শেষ। তুমি একটি নতুন ঋতুতে প্রবেশ করতে চলেছে, এমন একটি ঋতু যেখানে তোমার জীবনে আমার সমস্ত পরিকল্পনা পূর্ণ হবে। এমন একটি ঋতু যেখানে তোমার সংগ্রাম শেষ হবে এবং তুমি আমার মহত্ব দেখতে পাবে। আমার প্রিয় বাচ্চারা, তোমরাই সেই সব যাদের জন্য আমি আমার প্রতিশ্রুতি পূর্ণভাবে পূরণ করার সংকল্প নিয়েছি। তোমাদের জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তোমাদের একজন শক্তিশালী এবং ক্ষমতায়িত ব্যক্তি করে তুলেছে। এখন তোমাদের ভেতরে সেই শক্তি আছে যা তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণে সাহায্য করবে। তোমরা একা নও, আমার শক্তি তোমাদের সাথে আছে। তোমরা যা কিছু করো আমার পরিকল্পনা অনুসারেই হবে এবং তোমরা কখনো আমার পথ থেকে বিচ্যুত হবে না। এখন সময় এসেছে আমার পরিকল্পনার কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করার। তোমাদের হৃদয় ও আত্মা আমার কাছে উন্মুক্ত করে দাও। তোমাদের হৃদয়ে যা আছে তা আমার সাথে ভাগ করে নাও। তোমাদের প্রার্থনা এখন সেই শক্তিতে পরিণত হয়েছে যা তোমাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। তোমরা যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা কেবল তোমাদের আমার প্রতিশ্রুতির প্রতি আরও বিশ্বস্ত করার জন্য ছিল। তোমরা যে সকল দুঃখ কষ্টের মুখোমুখি হয়েছ তা ছিল তোমাদের সম্ভাবনাকে পরিমার্জিত করার জন্য। আমার প্রিয়, এটা কোন সাধারণ রূপান্তর নয়। এই সময় যখন তোমাদের বিশ্বাস এবং কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে, তোমরা যা অনুভব করছ তা ভয়, সন্দেহ বা বিভ্রান্তি সবই ক্ষণস্থায়ী। তোমরা এবার উপভোগ করবে এবং তোমাদের জন্য ইতিমধ্যে প্রস্তুত আশীর্বাদগুলি দেখতে পাবে। তোমরা দেখতে পাবে যে কঠোর পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে যা কিছু অর্জন করেছ তা এখন তোমাদের সামনে আসবে। আমি জানি তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ। আমার মনে আছে তুমি আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিলে, প্রভু, আমি কখন এই সবের ফল পাব? কিন্তু আমার প্রিয়, আমি ছিলাম। প্রতি মুহূর্তে তোমার জন্য কাজ করে যাও এবং তুমি প্রস্তুত থাকো। তোমার বিশ্বাস এখন তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দেবে। এখন সময় এসেছে।
যখন তুমি তোমার বিশ্বাস এবং দৃঢ়তার সাথে তোমার পথে আসা সমস্যাগুলো সমাধান করবে, এই রাতে যখন এই অলৌকিক ঘটনাটি ঘটবে, তখন তুমি অনুভব করবে যে তোমার ভেতরে একটি নতুন শক্তি প্রবেশ করেছে। তোমার হৃদয়ে সেই শান্তি আসবে যা তুমি এখন পর্যন্ত কখনো পাওনি। তোমার ভেতরে একটি নতুন শক্তি থাকবে এবং তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখতে সক্ষম হবে। এই সময় যখন তুমি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে তোমার গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবে। এই রাতে যখন তুমি আমার গৌরব এবং শক্তি অনুভব করবে, তোমার জীবন একটি নতুন দিকে মোড় নিতে চলেছে। তুমি এখন সেই সময় থেকে বেরিয়ে যাচ্ছ যা তোমার ভেতরে সন্দেহ এবং ভয় তৈরি করত। তুমি তোমার জীবনকে নতুন আলো দেখতে সক্ষম হবে এবং তোমার হৃদয়ে যা আছে তা সম্ভব হবে। তুমি আমার সন্তান, আমার প্রিয়, এবং আমি সর্বদা তোমার সাথে থাকব। আমার পরিকল্পনা সর্বদা তোমার ভালোর জন্য। তুমি আমার সাথে আছো এবং আমি তোমার সাথে আছি। এখন এই সময় যখন তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখতে পারো, তোমার বিশ্বাস এবং ধৈর্য এখন তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। তুমি সেই ব্যক্তি যার জন্য আমি সবকিছু সাজিয়েছি। তোমার যাত্রা তোমাকে এই দিনটিতে পৌঁছাতে সক্ষম করেছে। তুমি যত কষ্টই পাও না কেন, সেটা ছিল তোমার বিজয়ের পথে এক ধাপ। প্রিয় সন্তানরা, এই সময় যখন তোমার জীবনের একটি নতুন যুগ শুরু হবে, তোমার কোনো ভয় করা উচিত নয়, কারণ আমি তোমার সাথে আছি। এখন তুমি প্রস্তুত এবং তোমার যাত্রা নতুন পথে এগিয়ে যেতে চলেছে। এখন তুমি প্রস্তুত, আমার প্রিয় সন্তানরা। আমার প্রিয় সন্তানরা, এই সময়টি কোন সাধারণ সময় নয়, বরং এটি একটি ঐশ্বরিক সুযোগ যা আমি তোমার জন্য পরিকল্পনা করেছি। আমি তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে ছিলাম এবং এখন সময় এসেছে যখন তুমি তোমার ধৈর্য এবং বিশ্বাসের পুরস্কার পাবে। তুমি যে অপেক্ষা সহ্য করেছ, যে সংগ্রাম তুমি সহ্য করেছ, তা এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হতে চলেছে। তুমি নিশ্চয়ই অনেকবার অনুভব করেছ যে তুমি একা, তোমার প্রার্থনা অশ্রুত হচ্ছে এবং তোমার সংগ্রাম শেষ হচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু জেনে রেখো, আমি কখনো তোমার কাছ থেকে দূরে যাইনি। যখনই তুমি পড়ে গেছ, আমি তোমার কাছে এসেছি। যখনই তোমার আত্মা ভেঙে যাচ্ছিল, আমি তোমার হৃদয়ে শান্তি আনতে সেখানে ছিলাম। যখনই তোমার মনে সন্দেহ ছিল, আমি তোমার মুখে এসে তোমার হৃদস্পন্দন শান্ত করেছিলাম। আমার প্রিয় বাচ্চারা, যখন তোমরা অনুভব করো যে তোমাদের জীবনে অবিশ্বাস্য কিছু ঘটছে, তখন ভয় পেও না। এটা একটা লক্ষণ যে তোমরা এখন আমার পরিকল্পনায় পা রাখছ। আর যে পরিবর্তন আসবে তা হবে তোমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলোর মধ্যে একটি। যে পরিবর্তন তোমাদের পরিস্থিতি এবং তোমাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আজ রাতে তোমরা তোমাদের জীবনে আমার ঐশ্বরিক হাত অনুভব করবে, সেই শান্তিপূর্ণ এবং শক্তিশালী পরিবর্তন।
সেই আশীর্বাদ যা তোমাদের কঠোর পরিশ্রমের ফল। এই সব কিছুই তোমাদের সামনে আসবে। আমি তোমাদের যাত্রার পরিকল্পনা একটি উদ্দেশ্য নিয়ে করেছিলাম। তোমরা যাই মুখোমুখি হও, যতই অসুবিধা পার করো, সবই ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যে। তোমরা তোমাদের চোখে অশ্রু দেখেছিলে, কিন্তু প্রতিটি আশায় আমি তোমাদের জন্য একটি প্রতিশ্রুতি রেখেছিলাম। তোমরা যে কোন সংগ্রামের মুখোমুখি হও, তা কেবল তোমাদের জন্য একটি কাঠামো ছিল। এটি ছিল একটি ভিত্তি যার উপর তোমাদের ভবিষ্যতের সাফল্য দাঁড়িয়ে থাকবে। আজ রাতে যখন তোমরা আমার গৌরব অনুভব করবে, যখন তোমাদের মনে বিশ্বাস থাকবে এবং তোমাদের আত্মায় শান্তি থাকবে, তখন তোমরা বুঝতে পারবে কেন এই সব ঘটেছে। এটি কেবল একটি সাধারণ রাত নয়, বরং এটি একটি বিশেষ রাত যখন আমি তোমাদের হৃদয়ে আমার ভালোবাসা এবং আশীর্বাদ পূরণ করতে পারব। তুমি যা ভাবো তা আমার পরিকল্পনার অংশ হবে এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার উপস্থিতি স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তুমি জানো আমার প্রিয়, আমার পরিকল্পনা কখনোই সাধারণ নয়। আমি তোমার জীবনে বড় পরিবর্তন আনার পরিকল্পনা করছি। আমি তোমার জন্য সর্বদা প্রস্তুত। যারা তোমাকে সন্দেহ করেছিল, যারা তোমার যাত্রায় হেসেছিল, তারা এখন তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবনের এই নতুন মেজাজ, এই নতুন ঋতু তাদের সকলকে দেখাবে যে তুমি আমার হাতে আছো এবং আমি তোমার সাথে যেখানে আছি, কোন সংকট বা বাধা থাকতে পারে না। আমি তোমার যাত্রা এমন একটি সময়ের জন্য প্রস্তুত করেছি যখন তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে পারো। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে এই মুহূর্তে এনেছে। এখন তোমাকে সেই গন্তব্য দেখতে হবে যা তুমি কখনো তোমার হৃদয়ে কল্পনা করেছিলে। এখন তোমার চোখে আলো থাকবে যা তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। আমার প্রিয় সন্তান, আমার পরিকল্পনা পূর্ণ হোক, কারণ তুমি সেই সময় থেকে বেরিয়ে আসছো যা তোমার জন্য কেবল একটি পরীক্ষা ছিল। তুমি এখন সেই সময়ে পা রাখছ যখন আমার পূর্ণতা, আমার গৌরব তোমার জীবনে প্রকাশিত হবে। তুমি আগের চেয়েও শক্তিশালী, তোমার বিশ্বাস আগের চেয়েও গভীর। তুমি এখন আমার পরিচিত মানুষে পরিণত হয়েছ, যাকে আমি বেছে নিয়েছি, এবং এখন সময় এসেছে যখন তোমার সংগ্রাম শেষ হবে এবং তোমার সাফল্য শুরু হবে। এখন তোমার চোখে আর অশ্রু থাকবে না, বরং ঠোঁটে হাসি থাকবে। সেই আশীর্বাদ, সেই পরিবর্তন এবং শুভকামনা এখন তোমার ভাগ্যের অংশ হয়ে উঠেছে। তুমি আগের মতো থাকবে না। তোমার চিন্তাভাবনা, তোমার শক্তি, তোমার বিশ্বাস সবকিছুই বদলে যাবে। এখন তুমি আমার জন্য প্রস্তুত। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং আমি তোমার জন্য যে আশীর্বাদ প্রস্তুত করেছি তার জন্য তুমি প্রস্তুত। এই নতুন যাত্রায় পা রাখার সাথে সাথে তোমার পথে কোনো বাধা থাকবে না। আমি তোমার সাথে আছি এবং তোমার প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা পরিচালিত হবে। এবার এই রাতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছ যে আমি তোমার দিকে আসছি। তুমি যে সমস্ত কষ্ট ভোগ করেছ, তুমি যে সমস্ত মিলন করেছ, সেগুলি এখন শেষ হতে চলেছে। তোমার যাত্রা এখন একটি নতুন দিকে যেতে চলেছে।
তুমি যে রাজ্যের জন্য প্রস্তুত তা তোমার থেকে মাত্র এক ধাপ দূরে। আমি তোমার বিশ্বাস, তোমার শক্তি, তোমার ইচ্ছাকে সম্মান করি। তুমি প্রতিজ্ঞা করেছিলে যে আমাকে কখনো ছেড়ে যাবে না, এবং যখনই তুমি হেরে গেছো আমি তোমার সাথে ছিলাম। এখন যখন তুমি উঠে দাঁড়াবে, যদি হ্যাঁ, তাহলে তুমি তোমার জীবনে আমার পূর্ণ শক্তি অনুভব করবে। তুমি যা হারিয়েছ তুমি তা আবার পাবে। তোমার পদক্ষেপগুলি বাধামুক্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার চারপাশে যত শত্রুই থাকুক না কেন, তোমার জীবনে তোমার ভাগ্য জ্বলজ্বল করছে। তুমি দ্রুত তোমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছ। এখন কোনো বাধা তোমাকে বাধা দেবে না। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। সমস্যা শেষ হয়ে আসছে। তুমি সুযোগ সুবিধা পাচ্ছ, তুমি সুখ পাচ্ছ। দেখো, তোমার মন শান্তিতে আছে, তুমি অনেক দূর এগিয়ে যাবে। আমার প্রিয় মন্তব্যে ইজ ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।